সফিক সেই মেয়েটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে, রেপ করেছে, দিয়ে তারপরে শফিককে পুলিশে ধরে নিয়ে গিয়েছে।
এটা দিয়ে দাও।
এটাই আজকের মেন ঘটনা, মেন খবর। সো ফ্রেন্ড, আজকে একটা ঘটনা বলবো যেটা নিয়ে আমি আলোচনা করতাম না, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই শফিককে পুলিশে ধরেছে এই ব্যাপারে কিছু কথা বলো, যে ভাই সফিক নিয়ে কিছু কথা বলো, ভাই পল্লীগ্রাম টিভি নিয়ে কিছু কথা বলো। তো আমি আজকে বলতে চলে এসেছি। সো ফ্রেন্ড, মেন কথা হলো আমি আব্দুর রহমান। তো চলো আমাদের রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমি সব খুলে বলি। মেন কথা হচ্ছে যে প্রথমে সফিক পল্লীগ্রাম টিভি থেকে বাদ হয়েছিল। তো সফিক বাদ হয়েছিল না পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, সফিক নিজেই বাদ দেওয়া হয়েছিল, সেটা সফিক নিজেও বলেছে, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকেও বলেছে। তারপরে কেন বাদ হয়েছে সেটাও সব খোলসা করে তোমরা জেনে গেছো। এখন পল্লীগ্রাম টিভি থেকেও একটা ভিডিও করে সব কিছু খুলে বলে দিয়েছে। কিন্তু দেখো, আমি যেমন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসে পল্লীগ্রাম টিভির চ্যানেলের নামে যেসবগুলো আমি সত্য কথা সেগুলো বলি, পল্লীগ্রাম টিভির জয়েন্টে জয়েন্টে লেগে গেছিলো, তাই জন্য আমাকে স্ট্রাইক দিচ্ছিল। তো নিশ্চয়ই ওদের খারাপ লাগছিল বলে করেছিল। তেমনি পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসে সফিক যে যেগুলো বলেছে সেগুলো হয়তো সত্যই, বা পল্লীগ্রাম টিভি শফিককে যেটা বলেছে সেটা পুরোটা সত্য কিনা সেটা নিয়ে ভেরিফাই করা দরকার।
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তোমরা দুজন ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ, তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
ঝগড়া করবে তো বাবার বাড়িতে যাও।
তো সবই ঠিক ছিল এর আগে পর্যন্ত। এখন হঠাৎ করে কিছুদিন থেকে সফিক বেশ ঠিকঠাক চলছিল, শফিকের বউ বা শফিকের গার্লফ্রেন্ড যেটাই বলো তাকে নিয়ে ভিডিও করছিল, তাকে নিয়ে রেজিনগরে ছিল, তা রেজিনগরে video shooting, comedy video shoot করছে, তার সঙ্গে ছিল বর্ষা থেকে শুরু করে আরও অনেকজন যারা ভিডিও করে আর কি। তো সেই ভিডিও শ্যুট করতে করতে হঠাৎ করে কালকে কিছু একটা প্রবলেম হয়েছে যে শফিকের যে বউ বা গার্লফ্রেন্ড যেটাই হোক না কেন, সে তাকে নাকি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি তোমাকে বিয়ে করব, বা বিয়ে করেই নিয়েছিল। মানে দুরকম প্রশ্ন উঠে আসছে এখানে। একটা, সফিক বিয়ে করেছিল, এখন ডিভোর্স করতে চাইছে, এটা এক নম্বর উঠছে পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট উঠছে যে সফিক বিয়ে করেনি, সফিক বিয়ে করবো বলেছিল, কিন্তু এখন রেপ করেছে মেয়েটাকে, বিয়ে এখনো করেনি, এখন বিয়ে আর করতে চাইছে না। তো এই দুটো কথা উঠছে, দুটো কথা আলোচনা হচ্ছে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, অ্যাকচুয়ালি হচ্ছে সফিক বিয়ে করে নিয়েছে, দিয়ে ডিভোর্স করতে চাইছে। সফিক এখন বিয়েটা মানে রাজি নেই এখন, তাই পুলিশে ধরে পুলিশকে কমপ্লেন করেছে মেয়েটা। মেয়েটার নাম তারা। তো সেই তারা আগে আমি কি জানি শুনেছিলাম একটা এমএলএ মেয়ে নাকি, তো যাই হোক সেটা ভুল। তারা হচ্ছে টোটো চালকের মেয়ে। তো সেই টোটো চালকের মেয়ে তারা কেস করে দেয় পুলিশে, পুলিশকে শফিকের নামে। আর তারপরে পুলিশ ভেরিফাই করতে করতে মানে খুঁজতে খুঁজতে রেজিনগরের একটা হোটেলে পেয়েছে শফিককে এবং শফিকের একটা বন্ধুকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। এটাই হলো লেটেস্ট আপডেট। আর আরও কিছু খবর পেলে আমি আরও ভেতরকার কোনো খবর পেলে আমি তোমাদের সঙ্গে জানাবো, তোমরা যেহেতু জানাতে বলছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।